বদ্দিন শিক্ষার প্রচার ঘটবে, বদ্দিন, দিন বিবর্জিত শিক্ষার সয়লাব প্রচার প্রসার ঘটবে দেশে। দিন বিবর্জিত শিক্ষা, যে শিক্ষা থেকে ধর্ম দিন ইত্যাদিগুলা আস্তে আস্তে থাকবে না, এই দিন বিবর্জিত শিক্ষা, এটার প্রচার প্রসার ঘটবে। আতার রাজুলু ইমরা, পুরুষ তার স্ত্রীর পূজা করবে, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে, স্ত্রী যা বলবে সব শুনবে, হালাল কথাও শুনবে, হারাম কথাও শুনবে। স্ত্রী বলবে 32 ইঞ্চি টেলিভিশন কিনে দাও, এটাও শুনবে, মানে যা বলবে সব শুনবে স্ত্রী। তো হুজুর মসজিদের খতিব সাহেব বলে যে দেখেন আপনি এইভাবে চলা হারাম। তো স্ত্রী স্বামীরে বুঝায়, তোমার যে দুইটা ছেলে মেয়ে আছে এগুলোর কি মসজিদের ইমাম সাহেব পালে না আমি পালি? তুমি পালো, ঠিক আছে, আমার কথা না শুনলে হুজুরের কাছে দিয়ে দাও ছেলে মেয়েদের। আতার রাজুল ইমরা, পুরুষ তার বিবির কথায় উঠবে বসবে, স্ত্রীর কথায় উঠা বসা করবে, মায়ের নাফরমানি করবে, মায়ের কথা শুনবে না। আর আদনা সদিকহু, বন্ধুদেরকে আপন বানাবে, আকসা আবা, বাবাকে দূরে ঠেলে দিবে। বন্ধুকে আপন বানাবে, বাবাকে দূরে ঠেলে দিবে। এই জন্য আপনারা বাবারাও দায়ী। কেন দায়ী? ছোটবেলা মোবাইল একটা ছেলের হাতে ধরায় দিছেন, ছোটবেলা গেমস খেলার জন্য তার হাতে ইলেকট্রনিক মিডিয়ার একটা মোবাইল ধরায় দিছেন, অথবা একটা ট্যাব দিয়ে দিছেন শখে ছেলেটার হাতে। এটা ছোটবেলা থেকেই বাস এটার সাথে নেশায় নেশায় বড় হয়েছে। স্কুলে 4-5 পড়তে পড়তেই তার মোবাইলের প্রয়োজন হয়ে যায়। এখন দেখবেন দেশ গ্রামে আগে ছেলেরা যখন বিকালে আসরের নামাজের পর দল বেঁধে ক্রিকেট ফুটবল খেলতো, এখন দেখবেন 11-12 জন একসাথে মিলে বসে মোবাইল চালায়। এটার কারণ আপনি কেন ছোটবেলায় জন্মের পর থেকে এটারে মোবাইলের সামনে দিয়ে দিয়েছেন? স্ত্রী রান্না করে ছেলেটারে টেলিভিশন সাইডে ওনায় বসায় দিছে, কেন? ছেলে কানবে তাই এই জায়গা টেলিভিশনের সামনে দিয়ে দিছে। এই জন্য দায়ী আপনি মা বাবা। বড় হওয়ার পর এই ছেলে এই মোবাইলের নেশায় আসক্ত হয়ে এখন বন্ধুদের পাল্লায় পড়ে, তার বুঝ আইসা গেছে এটা না, আমার আব্বা তো আমার শত্রু, কারণ আব্বা বাসায় গেলে খালি এটা কয় সেটা কয়, আর থুর মজা লাগে না আব্বার কথা। বন্ধুদেরকে আপন বানাবে, বাবাকে দূরে ঠেলে দিবে। এটাকে আমাদের দেশে ঘটবে ভবিষ্যতে নবীর কথা না ঘটতেছে? বন্ধুকে আপন বানাবে। ওয়াজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে অনর্থক কথাবার্তা বেড়ে যাবে। ইমাম সাহেব 1 মিনিট দেরি করতে আসলে একজন কয় ঘটনা কি, হুজুর কই? এই বলতে বলতে পুরো মসজিদ আওয়াজ, আর কি, আর এই উনি প্রত্যেকে এমন করে সবসময়, উনি আইতে খালি দেরি করে, অথচ আপনার এই মনে করেন মাসে একদিন হইছে বা দুই দিন, আরে হুজুরে প্রায় সময় এমন করে। এই লোকটাই আবার দেখবেন সিনেমা হলে যখন গিয়ে লাইনে দাঁড়ায় 3-4 ঘন্টা লাইনে দাঁড়ায় থাকবে, এই বেহা আর নির্লজ্জ লোকটা দেখবেন। এইখানে আর যত 1 মিনিটের সমস্যা।
মসজিদের মধ্যে অনর্থক আওয়াজ বেড়ে যাবে। নামাজের আগে দেখবেন বৈশা থাকবে 10-12 জন, 5 জন, মুরব্বী দুইজন একজন, কি খবর কি তোমার ছোট মেয়েটার বিয়ে নাকি হয়েছে? আরে ভাই মসজিদে আপনি এটা বলার দরকার কি? হ্যাঁ, তো উনি হ্যাঁ তো কি ছেলে কি করে না করে শুরু হয়ে গেল, দুইজনের মধ্যে 5-7 জন জমা হয়ে গেছে কথাবার্তা। তো আমি জানি না আপনাদের সমাজে এইগুলা কি ঘটবে না ঘটতেছে, আমি জানি না। অজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে আওয়াজ বাড়বে অনর্থক। ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, গোত্রের নেতা হবে সমাজের সবচাইতে পাপাচার ব্যক্তি। 5-7টা গোত্র মিলে যেই গোত্র হবে ওই গোত্রের অধিপতি হবে সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ। একটা হলো এক গোত্রের যে দায়িত্বশীল হবে এটা হবে সবচেয়ে পাপাচার, আর কয়েক গোত্র মিলে যে হবে এটাও হবে পাপ সবচেয়ে নিকৃষ্ট। ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, মানুষ একজন আরেকজনকে সম্মান করবে শ্রদ্ধা থেকে না, বরং অস্ত্রের ভয়ে সম্মান করবে। একজন আরেকজনকে সম্মান করবে যে ওর অনিষ্টতা থেকে যেন আমার মেয়েটা স্কুলে যাওয়ার সময় ইফটিজিং এর শিকার না হয়, আমার মেয়েটার দিকে যেন কেউ খারাপ দৃষ্টি না দেয়, এই জন্য বেচারায় ভয়ে ওরে সম্মান করে, আসলে কিন্তু শ্রদ্ধায় সম্মান করে না। সালাম একটার জায়গায় 10টা দেয় কেন? আসলে আপনার যে আপনি যে একটা ভয়ঙ্কর প্রকৃতির মানুষ, আপনার থেকে বাঁচার জন্য উনি এক জায়গায় 10টা সালাম দেয়, কিন্তু আপনি যে ভয়ঙ্কর, যে পাওয়ার আর ক্ষমতার কারণে আজকে এই পাওয়ার দেখাইতেছেন আপনি, 10 দিন পরে যখন আপনারই আবার এই যে আপনি যেই কারণে এখন ভয়ঙ্কর, এই কারণ যখন না থাকবে তখন আপনি বিড়ালের মতো এর সামনে থাকবেন, আর খুঁজে পাওয়া যাবে না। উকরিমার রাজুলু মাখাফাতা শাররি, মানুষ মানুষকে সম্মান করবে অনিষ্টতার ভয়ে, অনিষ্টতা থেকে বাঁচার জন্য। এখন অনিষ্টতা থেকে বাঁচার জন্য আমার জায়গাটা যেন কেউ দখল না করে, আমার জায়গাটা যেন অমুক ছিনতাইকারীর হাতে না পড়ে, এই ছিনতাইকারীর হাত থেকে বাঁচানোর জন্য তারে একটার জায়গায় 10টা সালাম। আসলে কি সালাম শান্তি বর্ষিত হোক আপনি এই সালাম দেন? একবারও না। কি সালাম দেন আপনি? আসসালামু আলাইকুম, ভাই জায়গাটা যাতে থাকে, আসসালামু আলাইকুম, জায়গাটা যাতে থাকে। তো নবীজি বলছে এটা ঘটবে না, আপনাদের এলাকায় ঘটছে কিনা জানি না। উকরিমার রাজুলু মাখাফাতা শাররি ওয়া যাহরাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, নায়িকা গায়িকা বাড়বে, নায়িকা গায়িকা বাড়বে, ঢোল তবলা বাড়বে, বাদ্যযন্ত্র বাড়বে। শুধু তাই নয়, বাদ্যযন্ত্র তো বাড়ছে, শুধু তাই না, বুখারী মুসলিম শরীফের দলিল দিয়ে আবার বাদ্যযন্ত্রকে জায়েজ কয়। বাদ্যযন্ত্রকে জায়েজ বলা হয়। তো এই যে বাদ্যযন্ত্র বাড়বে, আমার মনে হয় সাভার এলাকায় বাদ্যযন্ত্রের আওয়াজ কোনোদিনও শোনেন নাই।
মদের জয় জয়কর অবস্থা হবে, ইয়াবা, গাঁজা, নেশা এইগুলা বাড়তেই থাকবে। ইয়াবার নাম শুনছেন? গাজার নাম শুনছেন? তো নবীজি বলছে এগুলা বাড়বে। শুরিবাতিল খুমুর, মাদকের জয় জয়কর অবস্থা হবে, মদ পান করা হবে। এই মাদকতার উদ্দেশ্য নেশাজাত যত দ্রব্য আছে এগুলা বাড়বে। যুবক ছেলেরা সমাজের বিভিন্ন চিপায় চিপায় বসে বসে এইভাবে তারা তাদের চরিত্র আর নৈতিকতা নষ্ট করবে। এখন বলেন তো আমাদের যুব সমাজ নেশার পিছনে ছুটছে কিনা?